মেঘ করেছে দুপুরবেলা, একলা আমি।
সামনে অনেক ঝুট ঝামেলা, পেছনে তুমি।
নামাদা চুল নীল কুর্তির আড়াল থেকে
প্রজাপতির রং ধরেছে মন পেরেকে।
দেখতে দেখতে পৌঁছে গেছ কোন মিছিলে।
ভাল লাগে না, তাই কি হঠাৎ স্ট্যাটাস দিলে?
বন্ধু সবাই তাদের চোখে রোজ পাহারা।
মুহুর্মুহু মিলিয়ে নেওয়া দেখছে কেন?
রাতের সঙ্গে কিছু বই আর জলের বোতল।
কান্না কি হুঁশ আজ যদিও সঙ্গী হতো।
হয়তো আছে, হয়তো সে আজ মনের ছাদে।
জমতে থাকা কান্না দিয়েই মনকে বাঁধে।
হয়তো তোমার বন্ধু সেও কথা বলে না।
হয়তো তোমায় ডাকতে চায় না, তুমিও চাও না।
হয়তো তোমার বন্ধু সেও ইনস্টাগ্রামে নেই।
হয়তো কথা বলতে চায় না সবটা জেনে।
তাকেই ডাকো, মনের কথা ভাগ করে নাও।
কান্না পাওয়া ঠোঁট দুটোকে বাঁচতে শেখাও।
সবাই জানে কি করো আর কোথায় থাকো।
শুধু একটা কথা, এক অচেনার পাঁচিল ঘেরা সেই ছেলেটার হদিশ পেলে লুকিয়ে রাখো, যত্ন করে লুকিয়ে রাখো।
যত্ন করে লুকিয়ে রাখো।